আচ্ছা, আজকের দুনিয়াটা ঠিক যেভাবে চলছে, মানে প্রত্যেকটা দেশ, তাদের বর্ডার, তাদের নিজস্ব সরকার, এই পুরো সিস্টেমটার ব্লু প্রিন্টটা কবে তৈরি হয়েছিল সেটা কি আমরা জানি? এর উত্তর লুকিয়ে আছে প্রায় চারশো বছরেরও বেশি পুরনো একটা চুক্তির মধ্যে। কখনো কি মনে প্রশ্ন এসেছে যে কেন আমাদের পৃথিবীটা ঠিক এই রকম? কেন প্রত্যেকটা দেশের আলাদা আলাদা বর্ডার আছে, নিজেদের সরকার আছে? উত্তরটা যতটা সহজ মনে হয়, আসলে কিন্তু ততটা নয়। কারণ ব্যাপারটা কিন্তু সবসময় এমন ছিল না। এর আসল উত্তরটা খুঁজতে আমাদের ইতিহাসে পিছিয়ে যেতে হবে। আর সবকিছু শুরু হয়েছিল একটা যুগান্তকারী শান্তি চুক্তির মাধ্যমে। তো চলুন একটু টাইম ট্রাভেল করে পেছনের দিকে যাই। ওয়েস্টফেলিয়া চুক্তির আগে ইউরোপের অবস্থাটা ঠিক কেমন ছিল? এক কথায় বললে মহাদেশটা তখন একটা ভয়াবহ যুদ্ধের আগুনে পড়ছিল। মানে এই চুক্তির আগে ইউরোপের ম্যাপটা দেখলে মনে হতো যেন একটা জিগস পাজাল, ছোট, বড়, মাঝারি অনেক রাজ্য। কিন্তু এদের কারোরই তেমন স্বাধীনতা ছিল না। সব কিছুর উপরে ছড়ি ঘুরাত দুটো বড় শক্তি। একটা হলো পবিত্র রোমান সাম্রাজ্য, যেটা আজকের জার্মানি আর মধ্য ইউরোপের একটা বিশাল অংশ জুড়েছিল, আর দ্বিতীয়জন হলেন পোপ। তার মানে রাজারা নামে মাত্রই রাজা ছিলেন, আসল ক্ষমতা ছিল সম্রাট আর পোপের হাতে। তো এই ঝামেলার শুরুটা কিভাবে হলো? এর বীজ বোনা হয়েছিল আরও অনেক আগে। যখন মার্টিন লুথার ধর্মসংস্কার আন্দোলন শুরু করলেন, তখন থেকেই পুরো ইউরোপে ক্যাথলিক আর প্রোটেস্ট্যান্টদের মধ্যে একটা বিশাল ফাটল ধরে। পনেরোশো সালে অক্সবর্গের শান্তি চুক্তি দিয়ে এই ফাটলটা জোড়া লাগানোর একটা চেষ্টা হয়েছিল বটে, কিন্তু সেটা কাজে দেয়নি। কারণ কি? কারণ চুক্তিতে বলা হয়েছিল শাসকরা নিজেদের ধর্ম বেছে নিতে পারবেন, কিন্তু প্রজাদের সেই অধিকার দেওয়া হয়নি। তাদের শাসকের ধর্মই মেনে নিতে হতো। এই ধর্মীয় টেনশনের সাথে যখন রাজনৈতিক লোভ যোগ হল, তখনই শুরু হল সেই ত্রিশ বছরের রক্তক্ষয়ী যুদ্ধ। ভাবা যায়, এই একটা যুদ্ধে প্রায় আশি লক্ষ মানুষ মারা গিয়েছিল, তখনকার ইউরোপের মোট জনসংখ্যার প্রায় এক তৃতীয়াংশ। এই ভয়ঙ্কর ধ্বংসলীলার পর ইউরোপ এমন এক জায়গায় এসে দাঁড়াল যেখানে শান্তি ছাড়া আর কোনো পথই খোলা ছিল না। যুদ্ধের অবস্থাটা এমন দাঁড়িয়েছিল যে কোনো পক্ষই পুরোপুরি জিততে পারছিল না, সবাই শুধু হেরেই যাচ্ছিল, ক্ষয়ক্ষতির পাহাড় জমছিল। তখন সবাই বুঝতে পারল তলোয়ার দিয়ে আর কাজ হবে না, এবার টেবিলে বসতে হবে। যুদ্ধ থামানোর একমাত্র উপায় এখন আলোচনা। মজার ব্যাপার হল, যুদ্ধ কিন্তু তখনও চলছিল। এর মধ্যেই জার্মানির ওয়েস্টফ্যালিয়া অঞ্চলে এক বিশাল কূটনীতিক সম্মেলন শুরু হল। প্রায় একশো নয় জন প্রতিনিধি, ভাবুন একবার, তারা সবাই মিলে একটা স্থায়ী শান্তির রাস্তা বের করার জন্য বছরের পর বছর ধরে আলোচনা চালিয়ে গেলেন।
তো এত দীর্ঘ আলোচনার পর কি বেরিয়ে এলো? এমন কিছু যুগান্তকারী নিয়মকানুন তৈরি হল যা আন্তর্জাতিক সম্পর্কের পুরো ধারণাটাই পাল্টে দিল। বলা যায়, একটা নতুন বিশ্বব্যবস্থার জন্ম হল। এই চুক্তিটা মূলত তিনটে বিপ্লবী আইডিয়ার ওপর দাঁড়িয়েছিল। প্রথমটা হল প্রত্যেকটা রাষ্ট্রের সার্বভৌমত্ব বা নিজেদের শাসন করার অধিকার। দ্বিতীয়টা হল ধর্মীয় স্বাধীনতা, যেটা আগের চেয়ে অনেক বাড়ানো হয়েছিল। আর তিন নম্বরটা হল দেশগুলোর মধ্যে একটা ফর্মাল বা আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক তৈরি করা। এই তিনটের মধ্যে সবচেয়ে বড় আর বৈপ্লবিক আইডিয়াটা ছিল কিন্তু সার্বভৌমত্ব। এর মানে কি? এর মানে হল প্রত্যেকটা দেশ বা রাজ্য তাদের নিজেদের ভেতরের ব্যাপারে, যেমন ধরুন আইন বানানো বা ধর্মের বিষয়ে, নিজেরাই শেষ কথা বলবে। বাইরের কেউ, মানে সেই পবিত্র রোমান সম্রাট বা পোপ, আর নাক গলাতে পারবেন না। আজকের দিনে এটা খুব স্বাভাবিক মনে হলেও সেই সময়ে এটা ছিল একটা অবিশ্বাস্য ধারণা, যা থেকেই আধুনিক জাতিরাষ্ট্র বা নেশন স্টেটের জন্ম। ধর্মের ব্যাপারেও কিন্তু একটা বড় পরিবর্তন এলো। আগের সেই অক্সবার্গের চুক্তিটাকে এটা আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেল। এবার শুধু শাসকরাই নন, সাধারণ প্রজাদেরও অধিকার দেওয়া হলো যে তারা চাইলে শাসকের ধর্ম থেকে আলাদা কোনো খ্রিস্টান ধর্ম পালন করতে পারবে। যুদ্ধের যে মূল কারণগুলোর একটা ছিল এই ধর্মীয় বিভেদ, সেটার সমাধানে এটা একটা বিশাল পদক্ষেপ ছিল। তো এত গেল ইতিহাসের কথা, কিন্তু ষোলোশো সালের সেই চুক্তি আজকের দিনেও কেন এত গুরুত্বপূর্ণ? চলুন দেখি এর প্রভাব আমাদের আজকের পৃথিবীতে ঠিক কিভাবে পড়েছে। এই চুক্তিটা আক্ষরিক অর্থেই ইউরোপের ক্ষমতার ম্যাপটা নতুন করে এঁকে দিয়েছিল। একদিকে হ্যাবসবার্গদের মতো পুরনো সাম্রাজ্য, যারা পবিত্র রোমান এম্পায়ার চালাত, তাদের ক্ষমতা কমে গেল, আর অন্যদিকে ফ্রান্সের মতো নতুন সুপার পাওয়ারের জন্ম হল। শুধু তাই নয়, সুইজারল্যান্ড আর নেদারল্যান্ডসের মতো দেশগুলো এই চুক্তির মাধ্যমে অফিসিয়ালি স্বাধীনতা পেল। জানেন, আজকের দিনে আমরা যে আন্তর্জাতিক সিস্টেমটা দেখি, তার প্রায় সব কিছুর গোড়াতেই কিন্তু আছে এই ওয়েস্টফালিয়ার নীতি। যেমন ধরুন, জাতিসংঘ বা ইউনাইটেড নেশনসের যে মূল আইডিয়া, যে প্রত্যেকটা দেশ স্বাধীন এবং সমান, সেটা এখান থেকেই আসা। বিভিন্ন দেশে দূতাবাস তৈরি করা, আন্তর্জাতিক আইন, এক দেশ অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করবে না, এই সব কিছুরই ব্লুপ্রিন্ট তৈরি হয়েছিল সেই চুক্তিপত্রে। কিন্তু শেষে এসে একটা প্রশ্ন থেকেই যায়। আমরা এখন এমন একটা দুনিয়ায় বাস করি যেখানে সব কিছু একে অপরের সাথে যুক্ত। জলবায়ু পরিবর্তন, সাইবার অ্যাট্যাক বা বিশ্বজুড়ে মহামারী, এই সংকটগুলো কোনো একটা দেশের একার পক্ষে সামলানো সম্ভব নয়। তাহলে এই চারশো বছরের পুরনো সার্বভৌমত্বের ধারণাটা, মানে প্রত্যেক দেশ শুধু নিজের কথাই ভাববে, এই আইডিয়াটা কি আজকের এই গ্লোবাল সমস্যার যুগেও যথেষ্ট? ব্যাপারটা কিন্তু ভাবার মতো।